নমস্কার বন্ধুরা, উদ্দেশ্যহীন যাত্রায় বেরিয়ে পড়লাম। হ্যাঁ একদম বিটি রোডের রথতলার মুখে স্পেন্সার আর ম্যাক্সে যাব। কিছুই কিনবো না, কিন্তু কি বলুন বলো তো, একঘেয়ে বসে রয়েছি, মনে হলো নেই খাই তো কই বাজ, চলে যাই একটু দেখে আসি।
এই আমার গাড়ি।
যাওয়াও হয়নি, তো ড্রাইভার ডাকলাম, বেরিয়ে পড়লাম। তো চলো, এই যে ম্যাক্সে ঢুকেছি। ম্যাক্সের কালেকশন মোটামুটি ভালো, কিন্তু আমি খুব একটা কিনি না কেন, ম্যাক্সের জামা সবাই পরে, মানে দেখা যায় যে আমি যেটা পরেছি আরেকজনও সেটা পরেছে। কিন্তু কি বলতো, তবু মানে সামারের ইয়েতে একটুখানি কেনা যেতেই পারে, টুকটাক কেনার জন্য। তো আমি সেমন কিছু কিনি না, একটা খালি মানে টি শার্ট কিনেছি আর একটা হ্যান্ড ব্যাগ।
এই ব্যাগটা দেখ, এই যে এইটা।
হ্যাঁ, এই ধরনের ব্যাগ একটা কিনেছি, কারণ ব্যাগটা আমার লাগে, আর আমি ব্যাগ লাভার্স, সুতরাং গেলে ব্যাগ কিনবো না হতেই পারে না। তো বন্ধুরা, আমার মতন তোমরা কে কে ব্যাগ লাভার্স অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো চলো ওই দিকটাতে যাওয়া যাক, কী কী আছে দেখি, একটু ঘুরে টুরে তারপরে বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। আজকে ভেবেইছিলাম যে বিটি রোডের দিকে যাব। দেখো চটিগুলো বেশ বেশ ভালো, কিন্তু কি বলতো, আমি সব চটি তো পরতে পারি না, কারণ আমার তো যা পা, একদম তিন নম্বর পা লাগে, তো রথ তাই জন্য আমার সব জুতো হয় না। তো যাই হোক, চলো জুতো সেকশনে চলে এসেছি। এবারে এসেছি স্পেন্সারে। স্পেন্সার থেকে সেরকম কিছু নিইনি, দুটো কোয়াশ নিয়েছি আর রসনার ওইগুলো নিয়েছি আর ফ্রুটস নিয়েছি। নিয়ে এবার বাড়ির উদ্দেশ্যে বেরোবো। তোমাদের একটু দেখিয়ে দিই রথতলাটা। কী বলতো, এখানে একটা সময় খুব আসা যাওয়া হতো, কারণ আমার শ্বশুরবাড়িতে তো নিমতা, তো রথতলায় আসা যাওয়া আসা হতো খুব। এখন তো একদমই হয় না, কারণ আমি তো একদম উল্টো দিকে চলে গেছি। আজকে অনেকদিন পরে এলাম দেখে ভালো লাগলো। ফিনাইল কিনেছি, সাবান কিনেছি, পারফিউম কিনেছি, তো মোটামুটি হয়ে গেছে। এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। আর আমার ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। নেক্সট ব্লগে আবার দেখা হবে। আর হ্যাঁ, তোমরা কিন্তু ভালোবাসা দেবে, সাবস্ক্রাইব করবে। মোটামুটি আমার একটু বড় পরিবার হয়েছে, কিন্তু এইটুকুনি পরিবার হলে হবে না, আরও চাই। তো আজ এই অবধি থাক, টাটা। নেক্সট ব্লগে আবার দেখা হবে।